আমাকে চিনবে না অনেকটা রাস্তা উজিয়ে আজ এই পরন্ত বেলায় আমি আসছি মাথা ভর্তি মাঠ ভাঙা ধুলো দুটো পায়ে কাঁটায় কাঁটা ছেঁড়ার দাগ বলি চেনা লোকেরা সব গেল কোথায় গা গোধূলির শূন্য দাবায় এমন কেউ নেই যে তার মুখ ঘোমটায় ঢেকে পিড়ি পেতে দেয় কনুই ছুঁয়ে এগিয়ে দেয় এক ঘটি তৃষ্ণার জল উঠুনে খেলে বেড়ায় একা একা হাতের লাঠির ঠক ঠক আর গাছের পাতার টুপ টাপ শব্দ কই এসো হে ঘরে ফেরা পাখির কলরবে দূরাগত শাঁখের আওয়াজে বসানের আজানে আমার সেই ডাক আর কাউ খে না পেয়ে মাথা নিচু করে আবার আমার কাছেই ফিরে আসে